স্ত্রীর অনুমতি ছাড়া স্বামী যদি তিনটি কাজ করে ওই স্বামী জাহান নামে চলে যাবে উইল গো টু হেল্প সে জাহান নামে চলে যাবে সে জান্নাতে যেতে পারবে না উইল নট গো টু প্যারাডাইস সে জান্নাতে যেতে পারবে না অবশ্যই স্ত্রীদের কিছু অধিকার রয়েছে আমরা শুধু স্বামীর হক নিয়ে কথা বলি স্বামীর কী কী অধিকার স্ত্রীদের পালন করতে হবে শুধু এই বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করি কিন্তু নারীর যে অধিকার রয়েছে সেটা নিয়ে আমরা আলোচনা করি না অবশ্যই নারীর অধিকার রয়েছে একজন স্বামী তার স্ত্রীর খেয়াল রাখবে এবং স্ত্রীর অনুমতি ছাড়া তিনটি কাজ কখনো করা যাবে না নাম্বার এক হচ্ছে স্ত্রীর পারমিশন ছাড়া কোনো স্বামী স্ত্রীকে মহরানা না দিয়ে তার শরীরে স্পর্শ করতে পারবে না ভালো করে বুঝেন আপনি বিয়ে করেছেন ঠিক আছে তবে আপনাকে অবশ্যই মহরণা দিতে হবে এটা হচ্ছে তার স্ত্রীর হক স্ত্রীর অধিকার সুরা নিসার ভিতরে আল্লাহ তালা জানিয়ে দিয়েছেন নিসা নেহলা এটা হচ্ছে নারীর অধিকার অধিকার আপনাকে দিতে হবে বর্তমান আমাদের সোসাইটির ভিতরে ম্যাক্সিমাম জায়গায় এই সমস্যাটা হচ্ছে তার অ্যাবিলিটি নাই এক লক্ষ টাকা দেওয়ার মহরণা নির্ধারণ করার সে মহরণা নির্ধারণ করেছে দশ লাখ টাকা এমন মানুষ না নাই এবং বাসর রাতে স্ত্রীর কাছে গিয়ে মাপ চায় বলে তুমি আমাকে মাফ করে দাও খবরদার এই ধরনের চাওয়া স্ত্রীর কাছে যাবে না চাপে ফেলায়া এরপরে স্ত্রীদেরকে এইভাবে মাপ এটা কিন্তু ইসলাম সাপোর্ট করে না এটা হচ্ছে স্ত্রীর হক স্ত্রীর অধিকার আপনাকে দিতেই হবে আপনার যতটুকু অ্যাবিলিটি আছে অ্যাবিলিটি অনুযায়ী আপনি আপনার মহরণা নির্ধারণ করবেন যদি এক লক্ষ টাকা হয় এক লক্ষ টাকা ধরবেন যদি দুই লক্ষ টাকা দিতে পারেন দুই লক্ষ টাকা ধরবেন প্রথমেই আপনি সব কিছু দেওয়ার চেষ্টা করবেন হ্যাঁ যদি আপনি দিতে না পারেন তাহলে অবশ্যই স্ত্রীকে বলতে হবে আমি তোমাকে এটা পরে দিব স্ত্রীর গায়ে স্পর্শ করা যাবে না অনুমতি ছাড়া অবশ্যই এখানে মহারণা দিয়ে তারপরে অনুমতি নিয়ে তাকে স্পর্শ করতে হবে যদি মহারণা না দেন তাহলে অনুমতি নিতে হবে বুঝতে পেরেছেন অনুমতি নিয়ে তারপরে তাকে স্পর্শ করতে হবে নাম্বার টু দ্বিতীয় নাম্বার হচ্ছে কিছু সম্পদ স্ত্রীদের নামে থাকে কিছু সম্পদ নারীদের নামে থাকে যদি কোনো স্বামী স্ত্রীদের সম্পদ তার অনুমতি ছাড়া সে ভক্ষণ করে তাহলে সে গুণাগার হবে যদি স্ত্রীর সম্পদ হয় তাহলে অবশ্যই ওই স্বামীকে স্ত্রীর পারমিশন নিয়ে তারপরে সেই টাকা খরচ করতে হবে কিন্তু ভালো করে মনে রাখবেন একজন স্ত্রী যখন কোনো নারীর বিয়ে হয়ে যায় তখন এই নারীর ভরণপোষণের সব দায়িত্ব একমাত্র পুরুষের কার পুরুষের সকল দায়িত্ব হচ্ছে পুরুষ তার অভিভাবক এখন পুরুষ সেই স্বামী স্বামী তার সব খরচ দিবে তার ভরণ পোষণের দায়িত্ব সব দিবে কিন্তু স্ত্রীর কাছে যদি কোনো সম্পদ থাকে এই সম্পদ স্বামী জোর করে নিতে পারবেন অবশ্যই তার অনুমতি নিতে হবে যদি জোর করে কোনো স্বামী নেয় তাহলে আল্লাহর কাজ করা তাকে জবাবদিহি করতে হবে ওই স্বামী যাহার নামে চলে যেতে হবে স্বামীর যদি কোনো সম্পদ স্ত্রী নিতে চায় অবশ্যই পারমিশন নিতে হবে তৃতীয় নাম্বার হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট এটা অনেকেই জানে না এবং আমাদের সমাজে এটা বেশি হচ্ছে স্ত্রীর কাছ থেকে স্ত্রীর অনুমতি ছাড়া চার মাসের বেশি স্ত্রীদের থেকে দূরে থাকা যাবে না ভালো করে স্মরণ রাখবেন বিশেষ করে প্রবাসী ভাইরা যারা আছেন যারা বাহিরে চলে যান যারা এক মাস দুই মাস তিন মাস চার মাসের জন্য নয় তারা চার বছর পাঁচ বছরের জন্য দূরে চলে যায় অবশ্যই স্মরণ রাখতে হবে স্ত্রীর কাছ থেকে দূরে থাকতে হলে চার মাসের বেশি যদি দূরে থাকতে চান স্ত্রীর কাছ থেকে পারমিশন নিতে হবে যদি স্ত্রী পারমিশন না দেয় তাহলে কিন্তু আপনি দূরে যেতে পারবেন না এটা স্ত্রীর হক একজন মেয়ে তার স্বামী থেকে চার মাস পর্যন্ত দূরে থাকতে পারে এক নারী তার ঘরে বসে গান গাচ্ছিল এমন সময় অমর রিউল্লাহুর সেখানে গেছেন যাওয়ার পরে সেই নারী যখন গান গাচ্ছিল গান গাওয়ার পরে কেন গান গাচ্ছিল তার স্বামী নাই বিশাল বড় ঘটনা আমি সংক্ষিপ্ত আকারে বলছি ফাইনালি যখন স্বামীরা এই জন্য স্বামীর কষ্টে গান গাচ্ছিল এবার বলছে যে ওমর এই জন্য দায়ী কেন ওমর আমার স্বামীকে যুদ্ধে পাঠায় দিছে এক বছর ধরে তার কোনো খোঁজ খবর নাই এবার ওমর রাদিল্লাতাল নিজে তার বাসায় গিয়ে হাফসার আদিয়াল্লাতলা আনহা ওমর রাদিল্লা আনহা আনহুর মেয়ে হাফসার আদিল্লা আনহা তিনিও নবীজি ইসাল্লাহলামের স্ত্রী ছিলেন যখন ইন্তেকালের পরে সাল্লাম ইন্তেকাল করেছেন এরপরে ওমর রাদিল্লাহতাল আনহুল খলিফা কালে তিনি তার মেয়ের কাছে জিজ্ঞেস করেছেন একজন মেয়ে তার স্বামী ছাড়া কতদিন থাকতে পারে তখন তিনি বলেছেন চার মাস কয় মাস লিল্লা দিন আ ইউকুলুন নিসাহিম তারব্বসু আর বাতি আসর কোরানো এটা বলেছে সুতরাং চার মাসের বেশি আপনার স্ত্রীদের থেকে যদি দূরে থাকতে চান অবশ্যই স্ত্রীর কাছ থেকে পারমিশন নিতে হবে যদি আপনি পারমিশন না নিয়ে দূরে থাকেন তাহলে ওই স্ত্রী যে কষ্ট সহ্য করতেছে এজন্য আপনাকে জাহান্নামে জাহান্নামে যেতে হবে আল্লাহ আর আমাদের সকলকে এই বিষয়গুলো বোঝার তৌফিক দান করে স্ত্রী